তো ভিউ এই চারিদিক দিয়ে পানি আর পানি। আর এখানে একটা ঝিনুক, ঝিনুক, ঝিনুকের পাশে দাঁড়িয়ে আছে আমাদের ওয়াহাব ভাই। ঝিনুকের উপরে উঠে বসছে। এবার ঝিনুকটা ভালোই লাগছে, ভিতরের ভিউটাও ভালো।
আমিও আছি।
ও আরেকজন আরেকজন আমার কলিগ আছে। এই যে এই হচ্ছে ঝিনুকের ভিতরের অংশ, আর এই হচ্ছে ঝিনুকের পিঠে যে অংশটা এই।
ভয় হলো।
আর এখানে একটা সুন্দর একটা তরমুজ, এক অংশ ইয়নো স্যার খাইছে আর বাদ বাকিটুক ফেলাতে চলে গেছে। এই যে এই হচ্ছে সেই তরমুজটা।
মেঘে কিন্তু ঘিরে লিয়েছে আমাদেরকে, লে ঘিরে লে।
আর এই জায়গাতে এই জায়গাতে একটা ছাউনি বলা চলে, যাত্রী ছাউনি, যাত্রী ছাউনি আছে।
মজা এসে বসা।
মাঝে মধ্যে ভিআইপি পার্সনরা বসে, চা কফি আড্ডা হয়। এই দ্বীপটা আর কি একটা দ্বীপ, চারিদিক দিয়ে পানি, মাঝখানে একটা দ্বীপ। আর এইখানে I love you Nachol, I love Nachol.